সাইদিরে মারার কথা, ফাঁসি দিয়া তুই মারছ বিচার সিংহাসন দিয়া। আল্লাহ সইব না, তুই হাসিনা সইলে আল্লাহ সইব না।
MD Farhad Hossain.
যদি চাও রক্তের নদী পার করিতে ধরব বাজি, যদি চাও ইমানের পথে শহীদ হইতে রাজি। কোরআনের প্রেম বুকে যার, সে মানুষ সইবে না আর, সে মানুষ সইবে না আর হলে কোরআনের অপমান। যাবে রে আমার মুসলমান, ও যাবে রে আমার মুসলমান। যদি চাও মুসলমানের হৃদ গভীরে জ্বলবে আগুন, তবে তুমি জেনে নাও দহন তোমায় ধরবে দ্বিগুণ। যদি চাও মুসলমানের হৃদ গভীরে জ্বলবে আগুন, তবে তুমি জেনে নাও দহন তোমায় ধরবে দ্বিগুণ। যে বাণী আল্লাহ তাআলার সুরবে সাবাস তাহার, সে মানুষ সইবে না আর হলে কোরআনের অপমান। এ কাউয়া কাদের শুনিস, যাবে রে আমার মুসলমান, ও যাবে।